Assalamualaikum, basic knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে ওষুধটি সম্পর্কে আলোচনা করব বা আজকে যে ওষুধটি রিভিউ করব, ওষুধটির নাম হলো Folinic 5 mg tablet. এটির প্রস্তুতকারক কোম্পানির নাম রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হলো folic acid calcium folinate. এই ওষুধটির কার্যকারিতা বা নির্দেশনা হলো যাদের শরীরে রক্তশূন্যতা রয়েছে, যাদের শরীরে পুষ্টিহীনতা রয়েছে, পুষ্টিহীনতায় ভুগছেন, তাদের জন্য Folinic 5 mg tablet এটি নির্দেশিত। গর্ভকালীন এবং শৈশবকালীন ফলেট ঘাটতিজনিত মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসায় এটি নির্দেশিত, এটি সেবন করা হয়। Folinic 5 mg tablet এটির মাত্রা ও সেবনবিধি হল প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি বা দুইটি ট্যাবলেট ভরা পেটের সাথে সেবন করতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য, কারণ এটি রোগীর অবস্থার দিক দিয়ে দেখে বিভিন্ন কারণে ওষুধের মাত্রা কমানো বাড়ানো যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া, এটির পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত বিরল, তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে কাঁপুনি ও অজ্ঞান হওয়ার সম্ভাবনা থাকে এবং অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা যেতে পারে। হঠাৎ চুলকানির সাথে সাথে হাত, পা, গোড়ালি, মুখ, ঠোঁট বা গলা ফুলে যেতে পারে। এটির সতর্কতা ও সতর্কবাণী হল লিউকোভরিন, ভিটামিন B12 ঘাটতিজনিত পার্নিনসাস অ্যানিমিয়া এবং অন্যান্য মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসা বাধাগ্রস্ত করতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে। Folinic 5 mg tablet গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি নির্দেশিত। এটির দামের কথা বলতে গেলে এটি প্রতি বক্সের MRP 270 টাকা। প্রত্যেক বক্সে 30টি ট্যাবলেট থাকে। 30টি ট্যাবলেটের সর্বোচ্চ খুচরা মূল্য হলো 270 টাকা।